একজনের নাম সাফা, আরেকজন মারওয়া। পাঁচ আগস্ট রাত এগারোটায় কুমিল্লার একটি বেসরকারি ক্লিনিকে জন্ম এই দুই নবজাতকের। তারা সংযুক্ত যমজ শিশু। অস্ত্রোপচারের পর এখন সুস্থ আছেন মা আসমা বেগম ও শিশুরা। সংযুক্ত যমজ হল এমন শিশু যারা জন্মের সময় শারীরিকভাবে একে অপরের সঙ্গে যুক্ত থাকে। এদের শরীরের কোনো নির্দিষ্ট অংশ একত্রে লেগে থাকে, যেমন মাথা, বুক, পেট বা পিঠ। এটি কোনো রোগ নয়, বরং একটি জন্মগত জটিলতা। গর্ভাবস্থায় ভ্রূণের সঠিকভাবে আলাদা না হওয়ার ফলে এটি ঘটে। যখন একটি নিষিক্ত ডিম বিভক্ত হয়ে যমজ তৈরি হয়, সাধারণত আট থেকে বারো দিনের মধ্যে দুইটি আলাদা ভ্রূণ তৈরি হয়। কিন্তু যদি এই বিভাজন বিলম্বিত হয় বা অসম্পূর্ণ হয়, তবে শিশু দুটি পুরোপুরি আলাদা না হয়ে শরীরের কোনো অংশে সংযুক্ত অবস্থায় থেকে যায়। একেই বলে সংযুক্ত যমজ। সাফা ও মারওয়ার মতো যেসব শিশুর মাথা যুক্ত থাকে তাদের বলে ক্রেনিওপ্যাগাস। তবে অস্ত্রোপচারের মাধ্যমে তাদের আলাদা করা যায়।
ওদের হচ্ছে শারীরিকভাবে ওরা দুইজনে সুস্থ আছে, কিন্তু হচ্ছে জন্মের পরে ওদের গ্লুকোজ লেভেলটা কমে গেছিল, যেহেতু টুইন বেবি সাথে একই সাথে দুইজন হয়েছে, ওদের সিবিজি লেভেলটা অনেক কমে। তো তখন হচ্ছে আমরা ইনফিউশন দিয়ে হচ্ছে বাচ্চাদের গ্লুকোজ লেভেলটা হচ্ছে মেনটেন করছি। মেনটেন করার পর থেকে এখন দুইটা বাচ্চা ভালো আছে। আমরা পেশেন্ট পার্টি কাউন্সেলিং করে দিয়েছি যে এগুলো হচ্ছে রেয়ার কনজেনিটাল অ্যানোমালি বলি আমরা, হ্যাঁ, ক্যাবালোপ্যাগাস টুইন বলে আর কি এটাকে মেডিকেল টার্মে। তো হচ্ছে বললাম যে এটার জন্য আপনি নেক্সট এসব এগুলো খুব রেয়ার কেস, হ্যাঁ, এগুলো নর্মালি ফেরিফেরিতে খুব কমই পাওয়া যায়, এগুলা স্পেশালাইজড হসপিটাল গুলোতে অনেক আর, কিন্তু ওদের সোশ্যাল ইকোনমিক কন্ডিশন চিন্তা করে ওদের আর্থিক অবস্থা তো ভালো নেই, জন্য ঢাকায় দিতে পারে না। তো এখানে আমরা আলহামদুলিল্লাহ সফলভাবে এটা সিজারিয়ান অপারেশনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি করাইতে পারছি এবং দুটো বাচ্চাই ভালো আছে। বাংলাদেশি সফলভাবে হচ্ছে সেপারেট করা সম্ভব হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন অনেক আছে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, কিছুদিন স্বাভাবিক অবস্থায় থাকার পর যদি কোনো সমস্যা দেখা না যায় তাহলে অপারেশন করে বাচ্চা দুটোকে সেপারেট করা যাবে। সংযুক্ত যমজ শিশু জন্ম নেয়ার ঘটনা খুবই বিরল। প্রায় প্রতি দুই লাখ শিশুর মধ্যে একটি সংযুক্ত যমজের ঘটনা ঘটে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।